ফকিন্নির বাচ্চা, আমি তোরে পার পর পা তুলে বসাই খাই। এই তোরা কি এই বাড়ি আছে তোর রানী করার জন্য? এই মুখে মুখে তর্ক করবি আর করবি, মুখে মুখে তর্ক করবি, করবি করবি, মুখে মুখে তর্ক করবি, মুখে। দাঁড়া, তোকে এইভাবে হচ্ছে না, আমার মুখে মুখে তর্ক আমারে বাড়াবার দেখাস। এই মুখে মুখে তর্ক করবি আর করবি করবি বল, হ্যাঁ করবি বল, মুখে মুখে তর্ক করবি।
ও বাবা, কাজ করতেছিলে তুমি, মনে হয় এই যে পেটে বাচ্চা ঢুকিছে আর আল্লাহতে গদ গদ হয়ে গেছো তুমি, তাই না?
না না আব্বা,
হ্যাঁ, আর কারো পেটে বাচ্চা ঢোকে না, কেউ গর্ভবতী হয় না, না?
আমি সত্যি বলছি আম্মা,
এই বল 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 বল, এই সন্তান কার বল বল বল।
আমি আমি সত্যি বলছি, এটা আপনার ছেলের সন্তান।
Suchona, এই Suchona, হ্যাঁ তাড়াতাড়ি আয়।
জি আম্মা আসি। আম্মা
এই যে ভাত আর এই যে জগে পানি। শোন, সুজা তোর শ্বশুরের জমিতে যাই পৌঁছাবি, রাস্তাঘাটে কোনো জায়গায় কারোর সাথে কথা, কোনো জায়গায় দেরি করবি না, তার কিন্তু খুব ক্ষুধা লাগছে।
আম্মা আমি তো রাস্তায় যাই দেরি করি না, আপনি যেভাবে বলে দেন আমি তো সেইভাবে যাই, শুধু যাই আর খাবারটা দিয়ে নিয়ে আসি।
আর শোন, খাবার দিতে যাচ্ছিস ভালো করতেছিস, থালা বাসন আবার রাইখে চলে আসিস না। তোর শ্বশুরের জায়গায় বসায় খাওয়ায়ে তারপরে থালা বাসন জগ নিয়ে সোজা বাড়িতে চলে আসবি।
সেটা জানি তো, প্রতিদিনই তো আপনি বলে দেন।
আচ্ছা একটা কথা কই তোরে, তোর শ্বশুর কয় যে বৌমা খাবার নিয়ে এসছি দেরি করে, আমি তো কোনোদিন রান্না করতে দেরি করলাম না, দেরি করে তোরে পাঠালাম না, তাহলে তোর যাইতে দেরি হয় কিসের জন্য?
দেখেন আম্মা, আপনি তো জানেনই আমি তো আর দশটা মানুষের মতো সুস্থ মানুষ না, আমি এখন গর্ভবতী, আর এই অবস্থায় চাইলেও তো আর আমি তাড়াতাড়ি যাইতে পারি না।
থাক থাক হয়েছে, বহুত একেবারে তুমি গর্ভবতীর বাহানা দিয়ে ফেলাইছো। আমরা আর কোনোদিন গর্ভবতী হইনি, আমরা ছেলে পেলে জন্মাইও নাই, আমরা সংসারে কাজও করি নাই, স্বামীরে মাঠে ভাতও দেই নাই, কিচ্ছু করিনি, আমরা সব কিছু এমনি এমনি হয়ে গেছে।
আমি কি সেই কথা বলতেছি? দেখেন আম্মা, আমি এমনিতেই এবারে বউ, তারপর আমার স্বামী থাকে প্রবাসে, তার উপর আমি আবার গর্ভবতী। আমি এই যে এইভাবে ভাত নিয়ে যাই, এমনিতে নানানজন নানান রকম কথা বলে। আমি বলতেছিলাম কি আম্মা, এই অবস্থায় কি মাঠে ভাত নিয়ে যাওয়া ঠিক হবে?
শোনো, কে কি বললো ওইটা আমার যায় আসে না, ওটা আমার দেখার বিষয় না, আমার বাড়ির কাজ আমি করব। কে কি বললো ওইটা আমার কি? হ্যাঁ, মানুষ কি আমার দুই কেজি চাউল দিয়ে যাবে? না থাকলে কি একটা মাছ কিনে দিয়ে যাবে? কেউ দিবে না। এই ধরো,
হ্যাঁ নিচ্ছি।
হ্যাঁ থালা বাসন যেন রাইখে এসো না, থালা বাসন খাওয়া দাওয়া করাই নিয়ে চলে এসো।
আচ্ছা ঠিক আছে, আপনি খাওয়া দাওয়া করে নেন, আমি আব্বা খাবার দিয়ে চলে আসবো থালা বাসন নিয়ে।
হ্যাঁ তাড়াতাড়ি, দেরি যেন হয় না।
ঠিক আছে আম্মা।
কত বেলা হয়ে গেল, এ পর্যন্ত এই জমিদারের বাচ্চা ভাত করায় নিয়ে সুমের পাইল না। আসবেনি অসময় আসবেনি, কিন্তু মাজা ধুলাতে ধুলাতে আসবেনি জমিদারের বাচ্চা। আমার যে খিদে লেগে গেল, এদিকে আর ওদের খেয়াল নেই। আরে পেটে খিদে থাকলে কোনো কাম করা যায় নাকি? হ্যাঁ আসুক।
আব্বা, এই তো ভাত, বসেন।
এই জমিদারের বাচ্চা, বেলা কত হয়েছে চয়ে দিস না? হ্যাঁ আমি না খাইলে কাম করতেছি সকালের থেনে।
আব্বা এইভাবে কেন বলতেছেন? আমি তো আর সকাল থেকে শুয়ে বসেছিলাম না, আমিও তো কাজই করতেছিলাম।
ও বাবা, কাজ করতেছিলে তুমি, মনে হয় এই যে পেটে বাচ্চা ঢুকিছে আর আল্লাহতে গদ গদ হয়ে গেছো তুমি, তাই না?
না না আব্বা,
হ্যাঁ আর কারো পেটে বাচ্চা ঢোকে না, কেউ গর্ভবতী হয় না, না?
দেখেন আব্বা, সকালে ঘুম থেকে ওঠার পর সংসারের সমস্ত কাজ আমি করছি, রান্না বান্না শেষ করে আম্মার জন্য খাবার বেড়ে দিয়ে তারপর আপনার জন্য খাবার নিয়ে আসছি।
ও তোমার শাশুড়ি যদি বসে থাকে তোমাকে দিয়ে সব করায়, সে কাজ করে না? হ্যাঁ
না না, সেইটা বলি নাই, আম্মার তো এখন বয়স হয়েছে, আর তাছাড়া আমি থাকতে আম্মা কেন কাজ করবে? আসলে আম্মা বলতেছিল তার খাবারটা দিয়ে যাইতে, আর আপনি তো জানেনই আম্মার খিদা লাগলে মাথা ঠিক থাকে না, তাই আম্মার জন্য খাবারটা দিয়ে তারপর নিয়ে আসছি। অথচ দেখেন আপনি আমার সাথে কীরকম ব্যবহার করতেছেন, না জানি আপনি আরো আম্মারে বুঝাবেন।
তোমার কাছে শিখে নেব, তোমার আম্মাকে বোঝানো লাগবে, তোমার কাছে শিখে লাগবো। এই ছোট লোকের বাচ্চা, হ্যাঁ আমার তো গা জ্বলে যাচ্ছে সকালবেলা থেকে পর্যন্ত আমি খাই নাই। ও অসময় ভাত লিয়েছে, তারপরে কত লেকচার দিচ্ছে, ও লেকচার শুনবো ছোট লোকের বাচ্চার।
আব্বা আপনি শুধু শুধু আমার উপর রাগ করতেছেন। দেখেন আমি একজন গর্ভবতী মানুষ, এখন পর্যন্ত কিন্তু সকাল থেকে আমি একটু পানিও খাই নাই। সংসারের কাজ করতে করতে আমার ঠিক মতো খাওয়া দাওয়া হয় না। আপনারা কি আমার বিষয়টা বোঝার চেষ্টা করতেছেন না? আমি তো সুস্থ মানুষ না।
সুস্থ মানুষ না, গর্ভবতী হয়েছে, সমস্ত কাজ করো, আর আমরা বসে বসে খাই, তাই না? হ্যাঁ এই শোন, আমি অনেক কথা শুনছি, আর কোনো কথা আমি শুনবো না। এই যে ভাত রেখে গেলি, এখন বাড়িতে যা, যায়া গরু গোড়া ঘাস দিবি, ছাগলগুলা খাইতে দিবি, ডাল ভেঙে খাইবার দিবি। আমি একটা কথা তো শুনবো না, যা এখান থেকে সর, দূর হ, তোর মুখ দেখবো না আমি, যা।
আব্বা সবই তো বুঝলাম, এই যে আপনি খাবারটা না খেয়ে যদি আমার কাছে এই থালা বাসনগুলো না দেন, এইগুলো এখন না নিয়ে গেলে আম্মা তো আবার আমার উপর রাগ করবে।
ও আর এক নাটক সাজাচ্ছে তাই না? তো যে কথা কছি সেই কথা শোন, যা চলে যা, যা কোন আমার সামনে সামনে থেকে সর, সর, তো দেখতে ইচ্ছা হচ্ছে না, যা
না না, ঠিক আছে যাচ্ছি।
যা, সমস্ত কাজ আছে কাজগুলো কর, খাবার যা, যত সব।
কি ব্যাপার?
কি হয়েছে?
আরে কেবল না তোরে খাবার দিয়ে পাঠালাম, আর আবার এখনই চলে আসলি?
হ্যাঁ, খাবার দিয়েই তো চলে আসলাম।
খাবার দিয়েই চলে আসলাম, এত করে পই পই করে বললাম যে শ্বশুরের জায়গায় বসে খাওয়ায়ে থালা বাসনগুলো নিয়ে আসবি, কই থালা বাসন কই?
আম্মা, আমি তো আব্বাকে বলছিলাম খাওয়ার পরে থালা বাসনগুলো নিয়ে যাব। আব্বা আমাকে বলল তোমার থালা বাসন নিতে হবে না, তুমি বাড়ি যা গরু ছাগলকে খাওয়াও, সংসারের কাজ করো।
ও বুঝতে পারছি, তার মানে আপনি আবার যাবেন, আরো এক দুই ঘন্টা সময় কাটাবেন আরামে, তাই না? আপনার ফোন দিটা কি? হ্যাঁ
দেখেন আম্মা, আমি কি করব? আপনি আমাকে বললেন থালা বাসন নিয়ে আসতে, আর আব্বা আমাকে বলল এখানে বসে থেকে তোমার সময় নষ্ট করা লাগবে না, তুমি চলে যাও। ওইদিকে গেলে আব্বা রাগ করে, এদিকে আসলে আপনি রাগ করে।
শোন, আমার সাথে না কোনো বাহানা দিবি না, তোর বাহানা শুনতে শুনতে আমার কান একেবারে ঝালাপালা হয়ে গেছে। এই আর কত বাহানা দিয়ে তুই সময় কাটাবি?
আচ্ছা, আমি কোথায় বাহানা করলাম? এই সংসারের সমস্ত কাজ করি, আমার শরীরের এই অবস্থা, তারপরে সব কাজ আমি করি, তবুও আপনারা আমার উপরে এত অত্যাচার করেন।
এই কি বললি তুই? এই সব সংসারের কাজ তোকে দিয়ে করাই, আর আমি আমি কি করি? পায়ের উপর পা তুলে বসে বসে খাই। তুই আমার পায়ের উপর পা তুলে বসে বসে খাস। এই ফকিন্নির বাচ্চা, এই এই ফকিন্নির বাচ্চা, আমি তোর পায়ের উপর পা তুলে বসে খাই। এই তোরা কি এই বাড়ি আছে তোর রানী করার জন্য? এই মুখে মুখে তর্ক করবি আর করবি, মুখে মুখে তর্ক করবি, করবি করবি, মুখে মুখে তর্ক করবি, মুখে। দাঁড়া, তোকে এইভাবে হচ্ছে না, আমার মুখে মুখে তর্ক কি দিয়ে দেবো?
দেখেন আম্মা, এটা কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
পাইছি না।
এই যে আপনার ছেলে।
কিসের বাড়াবাড়ি, কিসের বাড়াবাড়ি, কিসের বাড়াবাড়ি, এই কিসের বাড়াবাড়ি? আমারে বাড়াবাড়ি দেখাস, আমারে বাড়াবাড়ি দেখাস, আমারে বাড়াবাড়ি দেখাস। এই মুখে মুখে তর্ক করবি আর করবি, করবি বল, হ্যাঁ করবি বল, মুখে মুখে তর্ক করবি? শোন, এ টাকা আমার দেখো, তোর ঠ্যাং ভেঙে দেবো, যাতে বারে বারে তুই এখানে সেখানে না যেতে পারিস। এই ক ক, কথা কথা উত্তর দিবি, দিবি দিবি বল, হ্যাঁ দিবি, কথা কথা উত্তর দিবি, কথা কথা উত্তর দিবি। তোর মজা সব জায়গায় ইচ্ছা মতো দেবো। তুই আমার সাথে করিস পাঙ্গা? হ্যাঁ তোরে এত করে বললাম যে তুই জায়গায় বসে খায় তোর শ্বশুরে নিয়ে আসবি। আরে মানুষটা মানুষটা কত কষ্ট করে তুই বুঝিস? তোরা দিয়ে যদি একদিন মাঠে নাঙ্গল বয় তাহলে তুই বুঝবি যে কষ্ট কাকে বলে।
দেখেন আম্মা, আপনি আমার সাথে যে ব্যবহারটা করতেছেন এটা যদি সোহেল জানতে পারে তাহলে কি করবে? হ্যাঁ, আপনার ছেলে জানে আপনি আমার খুব যত্ন করেন, খুব ভালোবাসেন, অথচ আপনি এই সংসারের সমস্ত কাজ আমাকে দিয়ে করান। শুধু তাই না, আমি গর্ভবতী হওয়া সত্ত্বেও আপনি আমার উপর যে নির্যাতনটা করেন এটা সোহেল জানলে কিন্তু আপনাকে ছেড়ে দিবে না।
কি বললি? সোহেলকে সব বলে দিবি? ফকিন্নির বাচ্চা, তোর এই বাড়িতে তো হয়নি, তোকে বলবি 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 বলবি? হারামজাদে মুখ পুরি, সোহেলকে সব বলে দেব। আমার জীবনটা অতিষ্ঠ করে ফেললো।
আল্লাহ, আর কতদিন, আর কতদিন এভাবে আমাকে অত্যাচার সহ্য করতে হবে? এদেরকে একটু দয়া মায়া নেই। হ্যাঁ, আমি যে গর্ভবতী, আমি এতটাই অসহায় গর্ভবতী, এই অবস্থাতে আমার উপরে এত নির্যাতন করে।
কেমন আছো?
হুম, ভালো। আপনি এখানে?
এই তোমার জন্যই অপেক্ষা করতেছিলাম। করছি তোমার বাচ্চা ভালো আছে?
হ্যাঁ ভালো আছে। আর আমার জন্য অপেক্ষা করতেছেন মাইন্ডটা কি?
এমনি আসলে তোমার মুখটা কতদিন দেখি না তো, কত ইচ্ছা ছিল হ্যাঁ এই গর্ভের সন্তানের বাপটা হবো আমি, কিন্তু সেই সুযোগটা তো তুমি আমাকে দিলে না।
শোনেন, একদম উল্টাপাল্টা কথা বলবেন না। আপনারা কতবার আমি বলছি হ্যাঁ যে আমার সামনে আর আসবেন না, তা কুত্তার মতো আপনি আমার পিছ পিছ কেন ঘুরেন আর আমার সামনে কেন আসেন?
দেখো, যাক ভালোবাসি, ওদের একটা কথা আছে না, তার ছায়া দেখলে শান্তি। হ্যাঁ, তুমি আমার কুত্তা কাও আর জানোয়ার কাও, আসলে তোমাকে না দেখলে না আমার একটুও ভাল লাগে না।
শোনেন, আপনি এসব ফালতু পেশাল শোনার মতো না সময় আমার নেই। আপনি রাস্তা ছাড়েন, আমাকে যাইতে দেন। আর হ্যাঁ, আপনি মনে হয় ভুলে গেছেন আমার বিয়ে হয়ে গেছে, আমি এখন গর্ভবতী।
সুষমা দেখো,
আরে হাঁটতে ছাড়েন।
আরে শোনো, আমার কথাকে শোনো না কেন, দাঁড়াও। দেখো তোমার স্বামী
এই কি হচ্ছে এটা কি? হ্যাঁ
মারো, তুমি আমাকে আরো মারো, তোমার এই মারা তো আমার কাছে খুব মিষ্টি লাগে, মার খাতেও শান্তি লাগে। করছিলাম কি, তোমার স্বামী তো এখন দেশে থাকে না, প্রবাসে থাকে। হ্যাঁ, আমি এখনো তোমাকে অনেক ভালোবাসি। আর যে তোমার শাশুড়ি, তোমার শ্বশুর, দেখো এরা কিন্তু তোমাকে একটুও সহ্য করতে পারে না এবং প্রচণ্ড নির্যাতন করে, সেটা কিন্তু আমি জানি। জানো, এটা দেখার পরে না আমার বুকের মধ্যে এত কষ্ট হয়, আমার মনে হয় কি তোমাকে আমি একেবারে কাছে।
ছাড়েন! হাই, ফাজলামি করতে বলছেন এখানে না? এই যে শোনেন, আমার শ্বশুর বা শাশুড়ি আমার সাথে কীরকম ব্যবহার করবে সেটা আমাদের পারিবারিক ব্যাপার, সেটা নিয়ে মাথা আপনাকে না ঘামালেও চলবে। আর আমার স্বামী প্রবাসে থাকে, তাতে কি হয়েছে? আমি আমার স্বামীকে ভালোবাসি আর তাকেই ভালোবাসবো।
শোনো, আমি এখনো তোমাকে করছি, এই সংসার তোমার টিকবি না, বুঝছাও? আমি আবারও করছি, তোমার এই সংসার টিকবি না। বলতেছি কি, তোমার এই গর্ভের বাচ্চা আছে, আমি তাও তোমাকে মানে নেবো। হ্যাঁ, তুমি বাড়িতে চলে আসো, আর না হলে দেখবে কি তোমার শ্বশুর শাশুড়ি এই কুদনি খাতি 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 তুমিও যাবে, তোমার পেটের সন্তানটাও যাবে।
শোন, প্রয়োজনে মায়ের খাতে খাতে আমি ওই বাড়িতে মরে যাবো, তা তোর মতো লম্পটের কাছে কখনোই যাবো না। কথার মাথায় রাখিস, সর এখান থেকে।
হায় রে আল্লাহ, সোহেলের বাপ, সোহেলের বাপ,
আরে কি হইছে, কি ডাকাডাকি পারো কে, কি হইছে,
আর কি হইছে, কি হইতে বাকি আছে সেটা বলো। আরে এই বউরে এত বিশ্বাস করছি, এত ভালোবাসছি, এই বউ যে এত খারাপ আমার এই নিজ চোখে না দেখলে আমি বিশ্বাস করতে পারতাম না।
কি দেখছো বলা লাগবে না?
কি দেখছি শুনবা? আরে ওই যে ওই বাগানের মধ্যে আমি যাচ্ছিলাম, দেখি কি এক কোন এক ছেলে আমি চিনি না, ওর সাথে ছি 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 জড়াজড়ি ঢলাঢলি, আমি বলতে পারবো না এই কথা, আমি বলতে পারবো না।
হ্যাঁ,
ও যা করলো আমার বংশের চুনকালি মাখালো।
এই জন্যই তো কই আমি মাঠে গিয়ে কাজ করিও ভাত নিতে দেরি করে। ও রাধাকৃষ্ণের যুগল সাজছে, রাধাকৃষ্ণের খেলা খেলতেছে, ও আসুক বাইরে।
হায় রে আল্লাহ, আরে সর, এই
ওই দেখ, ওই দেখ বসে।
কি হয়েছে?
এই পুরামুখী, এতক্ষণ কইছিলি?
হ্যাঁ মা, আমি তো আসতেছিলাম রাস্তা দিয়ে।
তুমি রাস্তা দিয়ে আসতেছিলে? আম্মা আমি রাস্তা দিয়ে আসতেছিলাম। এই বাগানের মধ্যে কোন ছেলের সাথে লটর পটর করলি? ওই ছেলেকে, ওর নাম কি, ওর বাড়ি কোথায়?
কি কি বলছেন আম্মা এগুলা? দেখেন আম্মা, ওর সাথে আমি কোনো লটর পটর করি নাই, বরং ওই বদমাশের মতো আমার পিছ পিছ সবসময় ঘোরাফেরা করে, সবসময় আমাকে বিরক্ত করে।
এই যে বৌমা, এমনি এমনি তোমার পিস পিস ঘরে, তুমি পাত্তা না দিলে পারি এমনি তোমার পিস পিস ঘরে।
হ্যাঁ আব্বা বিশ্বাস করেন, আমি সত্যি বলতেছি, ওরে অনেকদিন করে মানা করছে শোনে না।
হ্যাঁ,
আপনি জানেন ওরে থাপ্পড় পর্যন্ত মারছি আমি।
এই যে থাপ্পড় মারছো না চুমু খাইছো না জড়াই ধরছো, এটা আমি খুব ভালো করেই দেখছি। মিথ্যা কথা আর কত বলবা? হ্যাঁ, শাক দিয়ে কি মাছ ঢাকা যায়?
আম্মা বিশ্বাস করেন, আমি মিথ্যা কথা বলতেছি না, সত্যি বলছি। ও আমার সাথে বেয়াদবি করতেছিল জন্য আমি ওরে থাপ্পড় মারছি।
শোনো, তুমি এই বাড়ির বউ, ঠিক আছে? তুমি পাড়ার মেয়ে না। তুমি যে রাস্তায় যাত্রার সাথে ঢোলাঢুলি করবা আর এইগুলো আমরা মানে নেব। আমার ছেলে থাকে প্রবাসে, আর তুমি সেই সরলতার সুযোগ নিয়ে অন্য লোকের সাথে লুতুপুতু লুতুপুতু করবা। না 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 না, তা হবি না নে।
আম্মা, আম্মা প্লিজ এইভাবে আপনি কোনো কিছু বললেন না, এরকম কথা শোনাও তো পাপ। আপনি বিশ্বাস করেন আমার এই সন্তানের দিব্যি দিয়ে বলতেছি, সত্য ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই।
এই মুখ পুরি, পেটের সন্তানের দিব্যি দিচ্ছিস, আমার তো সন্দেহ হচ্ছে এই সন্তান আমার ছেলের না, নিশ্চয়ই অন্য কারোর সন্তান।
ছি ছি আম্মা, আম্মা সত্য বলতেছি, বিশ্বাস করেন।
সত্যি কথা বল, বল সত্যি কথা বল, বল বল সত্যি কথা। আজকে তোর আমি সত্যি কথা বল, সত্যি
আম্মা, আম্মা,
দে আরো দে, আরো দে,
কথা বল, বলবি বল, সত্যি কথা বল, বল সত্যি কথা বল, এই বল,
দে দে।
আমি সত্যি বলছি আম্মা,
বল, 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 এই সন্তান কার বল, বল, বল,
আমি আমি সত্যি বলছি, এটা আপনার ছেলের সন্তান।
এই আমার ছেলের সন্তান, আমার ছেলে থাকে প্রবাসে, সন্তান আসলো কিভাবে? এই আর ওই ছেলেটাকে সত্যি কথা বল, এখনো বল, তুই সত্যি করে বল, আমি তোকে ওই ছেলের সাথে বিয়ে দেবো দেবো, কিন্তু এই কলঙ্কিনীকে এই বাড়ি জায়গা দেবো না আমি।
কি বলতেছেন এগুলো আপনি? দেখেন আম্মা, আমি সত্যি বলতেছি, আমার কোথায় কোনো অবৈধ সম্পর্ক নেই। আমি আপনার ছেলেকে প্রচন্ড ভালোবাসি, সত্যি বলছি এই সন্তান আপনার ছেলে। আর তাছাড়া এই সন্তান পেটে আসার আগে তো আপনার ছেলে বিদেশ গেল, আপনার ছেলে যাওয়ার পর পরই তো খবর শুনলো যে তার আমার বাচ্চা পেটে।
শোন, আর একটা মিথ্যা কথা বলবি না, আর তোর মতো কলঙ্কিনীর মুখে এইসব কথা সাজে না, এইসব কথা একদম সাজে না। এ চলো ঘরে চলো, তুই খবরদার আমার সামনে যাবি না।
আমি সত্যি কোনো অপরাধ করিনি। সোহেল, তোমার বাবা মা আমার দিকে আঙুল তুলতেছে, ওরা বিশ্বাস করতে চাচ্ছে না এই সন্তান তোমার আর আমার। তুমি তো জানো আমি তোমাকে ছাড়া আর কাউকেই ভালোবাসি না, কাউকে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছো। তো মনে হয় চলে আসতেছো নাকি?
হ্যাঁ আঙ্কেল, আমি তো মাত্রই প্রবাস থেকে চলে আসলাম, এখন পর্যন্ত বাড়ি পৌঁছাইনি।
তো কি কবে একটা কথা বলার ছিল বাপুরে,
আঙ্কেল, আমার সঙ্গে কথা বলতে আপনি সংকোচ বোধ করছেন কেন? বলেন কি বলবেন।
যে তোমার বাপ আর মা তোমার বউয়ের উপর যে নির্যাতন করে, তুমি কি বিষয়ে জানো?
আঙ্কেল কি বলবো, আমিও শুনছি যে আমার মা আর বাবা নাকি আমার বউকে নির্যাতন করে, আর আমি যেহেতু দেশে চলে আসছি সেটা অবশ্যই দেখব।
তো এত তাড়াতাড়ি হঠাৎ করে চলে আসলে কোনো কারণ কি?
আসলে আঙ্কেল, আমাদের কোম্পানির একটা সাইডে কাজ চলতেছিল, হঠাৎ করে এই সাইডে একটু ঝামেলা হয়ে গেছে, তো কাজটা বন্ধ হয়ে গেছে। তাই আমার কোম্পানির বস বলল দেশে থেকে ঘুরে আয়, এই জন্য তাড়াতাড়ি চলে আসলাম আর কি।
ও বুঝলাম। আচ্ছা ঠিক আছে, তুমি বাড়ি যাও।
আচ্ছা আঙ্কেল, তো একসময় বাড়ি পাড়া আসেন।
আচ্ছা আসা যাবে, সমস্যা নেই, ঠিক আছে তুমি যাও এখন।
ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে।
এই পোড়ামুখী মুখ পুরি, বের হ, বের হ আমার বাড়ি থেকে।
আম্মা, আম্মা, আম্মা,
এই ওঠ, ওঠ। শোন, এই মুখ পুরি, এই কলঙ্কের বোঝা নিয়ে আমার বাড়ি আমার ছেলের বউ হয়ে থাকবি অসম্ভব। আমি বেঁচে থাকতে কোনো দিনও তা হতে দেব না। সত্যি করে বল, এই সন্তানের বাবা ওই ছেলে কিনা?
কি বলছেন এইগুলো আম্মা? আপনারা কতবার বলছি, বিশ্বাস করেন এই সন্তান আপনার ছেলের। আর সত্যি বলছি, আমার সাথে কারো কোনো অবৈধ সম্পর্ক নেই।
শোন, মিথ্যা কথা বলবি না। এই সন্তান একশো ভাগ খাঁটি ওই ছেলের।
এসব কি বলতেছেন আপনি? আমি জানি না কি আপনাকে কি বলছে। আপনি মানুষের কথা শুনতেছেন। আচ্ছা, আমাকে কি আপনি বিশ্বাস করেন না?
তোকে বিশ্বাস করতাম, তোকে আমার থেকেও আমি তোকে বিশ্বাস করতাম বেশি। যেদিন এই নিজ চোখে দেখলাম বাগানের মধ্যে ওই ছেলের সাথে তোর লটর পটর, সেই দিন থেকে আমার বিশ্বাস ভেঙে গেছে, আরও বিশ্বাস ভেঙে গেছে। ওই ছেলে নিজে মুখে আমার কাছে সব কিছু স্বীকার করছে, তোর এই গর্ভের বাচ্চা বাবা ওই ছেলে।
বিশ্বাস করেন আম্মা, ওসব মিথ্যা কথা বলছে। ও আমার সাথে সম্পর্ক করতে চায়, ও আমার বিয়ে করতে চায়। জানেন তো ও কি বলে? ও বলে তোমার শ্বশুর শাশুড়ি তোমার উপর এত অত্যাচার করে, আর সোহেল তো বিদেশ পড়ে থাকে, তুমি চলে আসো আমার কাছে, তুমি আমাকে বিয়ে করো। আমি ওরে কত নিষেধ করছি, এর জন্য ওর গায়ে পর্যন্ত হাত তুলছি, আর ও আমার উপর সেই প্রতিশোধ নেওয়ার জন্য আপনার কাছে বানায় বানায় সব মিথ্যা কথা বলছে।
শোন, একটা মেয়ে যদি একটা ছেলেকে প্রশ্রয় না দেয় কোনোদিনও সে তার পিছু পিছু ঘুরঘুর করতে পারে না। তুই প্রশ্রয় দিছিস, ও ঘুরঘুর করছে, তোর সর্বনাশ করছে। এখন ভালোই ভালোই তুই এই বাড়ি থেকে বের হয়ে যাবি।
না না আম্মা, বিশ্বাস করেন, সত্যি বলছি, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। আম্মা, হ্যাঁ আমি তো গর্ভবতী, এই অবস্থা কোথায় যাব? আর তাছাড়া এটা তো আপনার ছেলের সন্তান। আপনার ছেলে এসে যে জানতে পারে আপনি আমাকে এই বাড়ি থেকে বের করে দিচ্ছেন, তাহলে ও কষ্ট পাবে। আম্মা, হ্যাঁ আপনি যা বলেন আমি তাই শুনবো, আমাকে শুধু এবারে এক কোনো ঠাই দেন।
শোন, আমাকে বুজুং বাজুং বুঝ দিয়ে কোনো লাভ নেই। আমি সেই দিন পর্যন্ত জানতাম যে এই সন্তান আমার সোহেলের। যেদিন থেকে দেখছি ওই বাগানে ওই ছেলের সাথে তোর লটর পটর, সেই দিন থেকে তোর প্রতি ভালোবাসা, বিশ্বাস, স্নেহ, মমতা সব কিছু পুড়ে ছারখার হয়ে গেছে।
আম্মা বিশ্বাস করেন, ওর সাথে আমার সত্যি কোনো সম্পর্ক নাই।
না না না, ওর সাথে তোমার সম্পর্ক নাই। সারাটা গ্রাম লুটিয়ে গেছে তোমার ওই ছেলের সাথে কুসম্পর্ক, খারাপ সম্পর্ক। তুমি বলতেছ সম্পর্ক নাই না?
কি বললে তুমি? সারা গ্রাম লটে গেছে? আমি ভাবছি আমার চোখেই শুধু একা পড়ছে। এই মুখ পুরি, এখন কি বলবি? এখনো বলবি যে এই সম্পর্ক মিথ্যা, তোর সাথে ওই ছেলে মিথ্যাই করছে, তোর পিছনে ঘুরঘুর করছে। আর কত মিথ্যা কথা বলবি? এই, আর কত মিথ্যা কথা বলবি? আর কত মিথ্যা কথা বলবি? আর কত মিথ্যা কথা বলবি? এই, তোর জন্য আমরা পাড়া মহল্লায় কোনো জায়গা মুখ দেখাতে পারবো না। তোর মতো মানুষকে কেন এই কাজ করলি? আমার ছেলে কি দোষ করছিল বল, বল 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 বল, আমার ছেলে কি দোষ করছিল? কিসে কমতি রাখছিল তোকে? মেয়ের মতো ভালোবাসতাম, আর তুই তুই কি নাই কাজ করলি, তুই কি নাই কাজ করলি? ছি ছি ছি, কলঙ্কিনী, বের হ।
Suchona কি এমন অপরাধ করছে যে তাকে তোমরা এরকম ভাবে নির্যাতন করতেছো?
সোহেল, তোর বউ কি অপরাধ করছে, কি করেনি সেটা বল বাবা। তোর বউয়ের জন্য পাড়া মহল্লায় গ্রামে কোনো জায়গায় মুখ দেখানো যাচ্ছে না, সবাই তো ছিটাচ্ছে।
বিশ্বাস করো সোহেল, সত্যি বলছি, আম্মা যে অপবাদ দিচ্ছে সত্যি ওর সাথে আমার কোনো খারাপ সম্পর্ক নেই।
তোমাকে আর কিছুই বলতে হবে না, আমি সব জানি। তোমরা কি ভাবছো আমি দূর প্রবাসে থাকি জন্য কিছুই জানতে পারবো না? সি বাবা সি, তুমি না আমার বাবা, তুমি আমার বাবা হয়ে এরকম জঘন্যতম কাজটা কেমন করে করলা?
কি করছি রে আমি জগন্নাথম কাজ?
কি করছো তুমি জানো না? কি করছো তুমি জানো না? মুর্তজাক টাকা দিয়ে কে ভাড়া করছিল? তুমি ভাড়া করছিলা। তুমি জানতা যে সূচনার বিয়ের আগে থেকেই ওই ছেলেটা ডিস্টার্ব করতো, ওই ছেলেটা হচ্ছে এলাকার বখাটে একটা ছেলে। আর তারপরে তুমি তার কাছে যে টাকা দিলা, সে আরো সুযোগ পেয়ে গেল, তারপরে সূচনাকে ডিস্টার্ব করলো। আর সূচনাকে যখন ডিস্টার্ব করতেছিল ওই টাইমেই আমার মা দেখছে।
বাবা, তাহলে আমি যে বাগানের মধ্যে দেখলাম বৌমাকে ওই ছেলেটা জড়িয়ে ধরছে, এরকম চুমু খাচ্ছে, এটাও কি মিথ্যা?
হ্যাঁ মা, এটাও একটা সাজানো নাটক। আর এই নাটকের গল্প লেখছে কে জানো? আমার এই বাবা। সি বাবা সি। জানো মা এই কাজটা কেন করছে? আমার বাবা টাকার প্রতি এখনো লোভ। আচ্ছা বাবা, আমি যে প্রবাসে থাকি, মাসে লক্ষ লক্ষ টাকা পাঠাই, এই টাকা দিয়ে তোমার হয় না? মেম্বার তোমাকে কত টাকা দিতে চাইছে? পাঁচ লাখ, দশ লাখ? আমি তোমাকে বিশ লাখ টাকা দিব, তারপরে এরকম জঘন্য কাজ তুমি করবা না। তুমি আমার বাবা, অথচ টাকার জন্য তুমি এরকম জঘন্য তুমি একটা কাজ করতে পারলা? বাবা, সূচনার বাবা মা হয়তো গরিব মানুষ, তোমাকে টাকা পয়সা দিতে পারে না, হয়তো একদিন দাওয়াত করে ভালো মন্দ খাওয়াইতে পারে না, কিন্তু আমি আমি তোমার ছেলে, ওই দূরপ্রবাস থেকে টাকা ইনকাম করি, লক্ষ লক্ষ টাকা তোমার অ্যাকাউন্টে পাঠাই, তারপরে তোমার আত্মা মিটে না, তারপরেও তোমার মেম্বারের মেয়ের সঙ্গে তোমার ছেলেকে বিয়ে দিতে হবে, তাই না? বাবা, ওনায় গরিব ঘরের একটা মেয়ে, না তোমার পছন্দই না, কিন্তু ওর গর্ভের সন্তান, সেটা তো এই বাড়ির সন্তান, এই বংশের প্রদীপ, সেটা জানার পরও এরকম জঘন্য কাজ তুমি কেমনে করে করলা? তুমি যে আমার বাবা, সে পরিচয় দিতে আমার লজ্জা করে, ঘৃণা করে। মা, বাবা যে ভুলটা করছে সেম ভুলটা তুমিও করছো। আচ্ছা মা, তুমি তোমার বৌমাকে এরকম নির্যাতন করলা কেন? তুমি জানো না একজন গর্ভবতীকে কোনো কাজ করতে দেওয়া উচিত না, আর তারপরেও তুমি তাকে নির্যাতন করলা।
বৌমা তুমি আমার কাছে আসো মা, তুমি যে আমার ঘরের লক্ষ্মী, আমি তোমাকে ভুল বুঝছি। তুমি বিশ্বাস করো বৌমা, তোমার শ্বশুর যে এত জঘন্য একটা কাজ করছে আমি মনের ভুলেও জানতাম না। আমার মা, তুমি আমার মা, তুমি আমাকে ক্ষমা করে দাও বৌমা। আমার লক্ষ্মী বৌমা, আমি তোমার উপর অনেক অত্যাচার নির্যাতন করছি। হ্যাঁ, আমার বংশের প্রদীপ, আমি তাকে ভুল বুঝছি। আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও।
আম্মা এইভাবে কেন বলছেন? আপনার তো কোনো দোষ নেই, সবাই যেভাবে আপনাকে বুঝাইছে আপনি সেভাবে আমার ভুল বুঝছেন। আমি ওইগুলো মনে রাখি না আম্মা।
সোহেল, আমি একটা কথা বলতে চাই। তোর বাবা তোর বাবা নিজের ছেলের বউয়ের নামে যদি এই কলঙ্ক দিতে পারে, ওই বুড়া হনুমান আর কি করতে পারে আমার বুঝতে বাকি নাই। এই বাড়ির মধ্যে ওর কোনো থাকা চলবে না। বাহিরে যে চারচালা ঘর আছে, আজ থেকে ওই ঘরে ওর থাকা খাওয়া।
আম্মা।
বৌমা তুমি চুপ থাকো, কথা বলো না। কি বলছি শুনছো? ওই যে বাড়ির বাইরে যে চারচালা ঘর আছে, আজ থেকে ওইখানে তোমার বসবাস। এই বাড়িতে তোমার কোনো বসবাস নাই।
না আম্মা।
বৌমা একটি কথা বলবে না। বাবা, বৌমার উপর দিয়ে অনেক ঝড় তুফান গেছে, আর না আমার লক্ষ্মী বৌমা। বাবা ঘরে চল, যাও, দাঁড়িয়েছে কোনো, যাও যাও।